পাতা পচন করেন, খোল পচা করেন, ব্লাস্ট করেন, নেক ব্লাস্ট, লিপ ব্লাস্ট কোনোগুলোই থাকবে না।
ফাইটা।
আগে প্রথমে গুড়াইতে ধরবেন, ধরে আমার টান দেবেন, টান দিয়ে আসলে আসলে এগুলো কি, এগুলো ধানের মা পাতা বলে। এই মা পাতায় দেখবেন ব্লাস্ট আছে নেই, ব্লাস্ট নাই। এবার আপনি এটা ধরে গোড়ে চলে যাবেন। এই দেন গোড়ে যাওয়ার পরে এই দেখেন মাঝামাঝি হেনে এসে যখন মনে করেন যে গোল, এই দেন গোল, গোল মানে কি এখন ধান মানে থরে গর্ভবতী, ওর পেটের ভিতর ধানের ধান রয়েছে, এটা বেরোবে।
থরে।
তাহলে এই বেরোনোর আগে আপনি ফাইট অফ দিতে হবে। এই ধানগুলো বেরোনোর আগে আপনি ফাইট অফ দেবেন। ধানের কোনো পাতা মানে পাতা পচন করেন, খোল পচা করেন, ব্লাস্ট করেন, নেক ব্লাস্ট, লিপ ব্লাস্ট কোনোগুলোই থাকবে না।
ফাইটা ওই দিয়ে দেওয়া হয়েছিল।
এইগুলো সবগুলো আপনার কাটে দেবে। এবং আপনি দোয়ার আগে যদি মনে করেন যে মা'জ'রা ওষুধ দেবো একবার, তাহলে আপনার জন্য ভালো।
ওর সাথে দিয়ে দিলেও সমস্যা নেই।
তাহলে আর কোনো আপনার সাদা বেল বা যে বলে যে আপনার অনেক সময় কোনো বাল চুষে খাইছে, আসলে তো বাল চুষে খায় না।
এইটা 5 দিন 5 দিন আগে কিন্তু ওই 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 নিয়ে আসলাম, তারপরের দিনই ওই মাজরা দিয়ে আর দিছি। মাজরায় তো আর ডোজ কমেনি, মাজরা ঠিকই 5 দিন।
মাজরা নেই ওই জন্য, মাজরা ভালো আছে তো, মাজরা নেই, কোনো মাজরা নেই, ধান ক্লিয়ার, ধান এখন ক্লিয়ার আছে।
আপনার এখন মাজা নাই, এখন একেবারে সুস্থ। আপনি এখন ওই ফাইটপটা দিয়ে দেবেন, দিলে আপনার যত ব্লাস্ট বা ছত্রাক আছে সব কাটে ধান চকচকে হবেন এবং ধান বেরোনোর পরেও খুব সুন্দর হবেন।
আচ্ছা।